নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি sskmsk শিক্ষকদের জন্য ইপিএফ এর নির্দেশ এসছে এবং দু হাজার চব্বিশের পয়লা এপ্রিল থেকে তা লাগু হবে। কিন্তু এর মধ্যে দেখা গেছে যে অনেক sskmsk শিক্ষকেরই তা নিয়ে কিন্তু পেনশনের কোনো লাভ হবে বলে মনে হয় না। তারা শুধুমাত্র প্রভিডেন্ট ফান্ডের যে কটা টাকা তারা পাবেন, আর পেনশনের জন্য যে টাকা কাটা হবে তাতে পেনশন হবে না। কারণ আমরা জানি দশ বছর না হলে, দশ বছর টাকা পেনশনের জন্য টাকা না কাটলে সেখানে পেনশন হয় না। তাই কারুর কারুর রয়েছে চার বছর পাঁচ বছর, তারা হাইকোর্টে কেউ কেউ কেসও করেছেন পঁয়ষট্টিতে ফিরে যাওয়ার জন্য, আবার অনেকে কিন্তু কেস করেননি, তাদেরকে ইপিএফ ফর্ম ফিল আপ করতে হচ্ছে যে কোনো কারণেই হোক। তো তাদের জন্যই এখন আমার এই বার্তা। তো প্রথমেই বলে রাখি যে হাইকোর্টে কিন্তু পরপর গতকালও একটা কেস উঠেছিল, আজও কিন্তু একটা কেস উঠেছে, এসএসকের কেসটি গতকাল ছিল এমএসকের কেস, সেটি পিছিয়ে চলে গেছে নভেম্বরে পরবর্তী শুনানি হিসাবে শুনানি হিসেবে। আর আজকে যে কেসটি উঠেছিল সেটি বিধানবাবু ছিলেন এবং আরও একজন ছিলেন, তার নাম আমি নিচ্ছি না, কিন্তু বিধানবাবু যেভাবে কেসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, অন্য যিনি ছিলেন তিনি কিন্তু সেভাবে ততটা এগিয়ে নিয়ে যেতে পারছেন না। ফলে কি হচ্ছে, কেস পরপর পিছিয়ে যাচ্ছে। আজকের এসএসকের যে কেসটি উঠেছিল তার জন্য মিশনকে তিন সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে বলেছে যে তারা পঁয়ষট্টিতে ফিরিয়ে দেবে কি না। কিন্তু গতকালকের কেস কিন্তু হলফনামা জমার কথা বলা হয়নি, সেটি চলে গেছে, বা এমএসকের জন্য যেটা ছিল সেটা চলে গেছে নভেম্বর মাসে পড়বে। আর আজকের যে তিন সপ্তাহের সময় নেওয়া হয়েছে তার কিন্তু ডেট পড়েনি এখনও পর্যন্ত। অতএব বিধানবাবুর সঙ্গে আমি কথা বলে যতটা জেনেছি যে তিনি যেভাবে কেস সাজিয়ে নিয়ে উপস্থিত করেছেন তাতে কিন্তু পঁয়ষট্টিতে ফেরা নিয়ে কোনো সমস্যা হবে বলে মনে হয় না। কিন্তু যারা অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছেন ইপিএফের, তারাও কিন্তু কোর্ট কেস করতে পারবেন। তবে একটা দরখাস্ত জমা দিয়ে নিতে হবে তাদেরকে অফিসে যে আমি পঁয়ষট্টিতে ফিরতে চাই, ইপিএফের সুবিধা যা হবে তাতে আমার কোনো লাভ হবে না ইত্যাদি বলেই। আর একটা কথা এখানে আমি পরিষ্কার করে বলতে চাই, যারা কোর্ট কেস করেছেন তারা অবশ্যই যদি রিটায়ারও করে যান এর মধ্যে, তাহলেও কোর্ট থেকে কিন্তু এই একটা অ্যাসুরেন্স পাওয়া গেছে যে পর্যন্ত অর্ডার না হলেও তারা কিন্তু কাজ চালিয়ে যেতে পারবেন। এটি বলার জন্যই কিন্তু আজকের এই ভিডিও বার্তা। আজকে তবে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।